প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আজকে ভিডিওর প্রথমেই একটি রিকোয়েস্ট করব। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা ভিডিও দেখতে দেখতে হয়তোবা অনেকেই এ কথাটি ভুলে যান, দেখার পর অনেকেই বের হয়ে যান কিন্তু একটি লাইক দেন না, যেটা আমার চ্যানেলটিকে একবারই ডাউন করে দেয়।
ভিডিওটি না দেয়
ভিডিওটি দেখার পর একটি লাইক না দিলে ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট অনেক অংশে কমে যায়।
তাই
আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল যে আপনারা আমার ভিডিওটি দেখার পর একটি লাইক ও কমেন্ট করে দিবেন, মাধ্যমে আমি অনেক উপকৃত হব।
যেটার
আর আপনাদের কাছে আমি এটা আশা করি যে আপনারা আমাকে উপকৃত করবেন।
আর
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে নতুন একটি স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। আর আজকের ভিডিওতে কি কি করেছি তা দেখতে হলে পুরো ভিডিওতে আমার সাথে, আর ভিডিওটি দেখেই একটি লাইক দিয়ে দিবেন।
সাথেই থাকুন।
আর ভিডিওটি দেখে লাইক দেওয়ার কথা এবার বারবার বলছি, কারণ এই সপ্তাহে যতগুলো ভিডিও দিয়েছিলাম ততগুলো ভিডিওতে লাইকের পরিমাণ কম হয়েছে এবং আমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট অনেক বেশি কম দেখিয়েছে, একবারেই ডাউন। প্রিয় দর্শক বন্ধু ও ভাই বোনেরা, তাই আপনাদের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি দেখার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।
প্রিয়
আর আজকে সকাল সকাল উঠেই প্রথমে বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলেছি। প্রতি সপ্তাহে একদিন বিছানার চাদর চেঞ্জ না করলে আমার ভালোই লাগে না। যেদিনই বিছানার চাদর চেঞ্জ করি সেদিনই মনে হয় আমার অনেক আরামের একটা ঘুম হয়। আর সপ্তাহে একদিন বিছানার চাদর চেঞ্জ না করলে আমার ঘুমই আসে না। যদি কোনো কারণে কোনো সময় বিছানার চাদর চেঞ্জ করতে আমি ভুলেও যাই, দেখা যায় ওই দিন রাতের বেলা হলেও ঘুমানোর আগে আমি আবার বিছানার চাদর চেঞ্জ করে তারপরে ঘুমাই। আবার কখনো যদি আমি কোনো জায়গায় বেড়াতে যাই বা বেড়াতে যাওয়ার আগে হচ্ছে আমি আনিকার বাবাকে আগে ফোন করে বলে দেই যে আমি আসার আগে যেন বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলে। এদিকে আনিকার জন্য ভুনা খিচুড়ি রান্না করছি। আনিকা হচ্ছে কালকে রাতের বেলা আমাকে বলেছিল, মা আমার হচ্ছে ভুনা খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম মেয়ের আবদার পূরণ করি। দুপুরবেলা এখন ওর জন্য ভুনা খিচুড়ি বসিয়ে দিয়েছি, পোলাওয়ের চাল আর মসুরের ডাল দিয়ে। আর এই চুলায় গরম পানি বসিয়েছি খিচুড়িতে দেওয়ার জন্য, ঠান্ডা পানি দিব না। আর এই তো একটা ডিম সিদ্ধ করেছি, আমরা তো সবাই রোজা, তাই একটা ডিম সিদ্ধ দিলাম শুধু মেয়ের জন্য। এখন রান্না বান্নার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি। ফ্রিজ থেকে বের করে নিয়েছি মুরগি, এটা পাকিস্তানি মুরগি, এটা ভিজিয়ে রাখবো এখন। ভিজিয়ে তারপর যখন নরম হবে তারপর কাটবো, কাটা নেই। আর এইখানে আছে মাছ, আমি এই মাছটা হচ্ছে কেটে এনেছি এবার বাজার থেকে। এটা হচ্ছে এখন পরিষ্কার করবো মাছ। আজকে মাছ নাও রান্না করতে পারি, দেখি কি করা যায়। তো মাছটা হচ্ছে ভিজিয়ে একটু পরিষ্কার করে হচ্ছে আলাদা আলাদা করে রাখবো পিসগুলো। আর এখানে আদা রসুন সব কিছু বের করে রেখেছি। এটাতে আদা অল্প আছে, তাই এখানে আবার আরেকটা বাটি বের করে রেখেছি। এতে মনে হয় না হবে, এই জন্য আরেকটা বাটি বের করে রেখেছি। যেহেতু একবারই হচ্ছে আদা ব্লেন্ড করে রেখেছিলাম, আদা আছে।
আর এই যে এটা কি মাছ বলেন তো? এটা হচ্ছে কালবাউস মাছ। আর এটা মুরগি। মুরগিটা কতখানি হবে? মনে হয় এক কেজি। আমাদের এক বেলাতেই শেষ, মানে একদিনেই শেষ। ভোর রাত আর আগ রাত দুই বেলাতে খেয়েই শেষ হয়ে যাবে। আর আনিকা যদি একটু আবার যদি একটু থাকে তাহলে আবার আনিকা কালকে খেতে পারবে।
সকাল।
এটা হচ্ছে আলু দিয়ে রান্না করব, যেন একটু তরকারিটা একটু বাড়ে। এটা এখন ভিজিয়ে রাখি, এখানে পানি দিই। এটা ছবি তুলে দাও তোমার। এই যে আনিকা চলে এসেছে নিচে থেকে। ওর বাবা কল দিয়েছিল নিচে যেতে, কারণ আমি বলে দিয়েছিলাম আসার সময় টমেটো আর ধনিয়া পাতা আনতে। আর আনিকা এখন হচ্ছে নিচে থেকে টমেটো আর ধনিয়া পাতা নিয়ে এসেছে। টমেটো দিয়ে হচ্ছে ডাল রান্না করব। এই সিজন হচ্ছে টমেটো ছাড়া ডাল রান্না করলে ভালো লাগে না। আর কি আনছো এটা?
এই যে জিলাপি
তুমি কিনে আনছো না তোমার বাবা কিনে দিছে? খোলো তো দেখি।
বাবাকে বলেছি, তারপরে বাবা কিনে নিয়ে এসেছে। আইয়া
হুম। আর এই দেখেন আমাদের ওয়ালের অবস্থা, এই সব আনিকার পেন্টিং,
ছোট
একদম ঘর দুয়ার সব শেষ।
আছে তো, আমি তো পেন্সিল করি।
আনিকা ছোটোবেলায় করছে এগুলা, বড় হয়ে আর করে নাই, ছোটোবেলায় বুঝতে পারে নাই। এখন খুব আফসোস করে কেন আমি এগুলা করছিলাম। আর এই যে জিলাপি নিয়ে এসেছে আনিকা, এগুলো হচ্ছে ইফতারে খাবে, তাই খাবে একটা?
ওই কোনটা রাখি?
আচ্ছা রাখো, এখানে রাখো। আনিকা বুড়ি জিলাপি খাচ্ছে।
আমি তো আরো ড্রয়িং শিখেছি
কেমন ড্রয়িং শিখেছ?
বড় হয়ে।
কেমন জিলাপিটা কি ভালো? আচ্ছা ঠিক আছে। আর আমি এখানে রান্না বান্না করব। ধনিয়া পাতাগুলো একবারে ভিজা সরাই রাখতে হবে, নাহলে পচে যাবে। এই যে মাছগুলো ধুয়ে ফেলেছি, এখন হচ্ছে রেখে দেবো। আজকে মাছ রান্না করবো না, আজকে হচ্ছে পটল ভর্তা করব, ডাল আর মুরগির মাংস রান্না করবো আলু দিয়ে। মাছগুলো সুন্দর করে ধুয়ে ফেলেছি, রেখে দিব। এইখানে টমেটো দিয়ে ডাল বসিয়ে দিলাম, একদম পাকা সুন্দর গলা গলা টমেটো। এরকম টমেটো দিয়ে ডাল রান্না করলে ডালের কালারটাও অনেক সুন্দর হয়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে এইরকম ডাল দিয়ে টমেটো দিয়ে খেতে? আর এই চুলায় দেখেন কি বসিয়েছি, এই চুলায় বিনস অ্যান্ড পটেটো দিয়ে হচ্ছে আজকে চাউমিন রান্না করবো ইফতারের জন্য। সেটা হচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই জানালা দিয়ে যে এত পরিমাণ বাতাস আসে, চুলা বন্ধ হয়ে যায়, জানালা বন্ধ করে দিতে হবে। এই যে এটা হতে থাক, এখানে ডালও হতে থাক। আর রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি একবারে, এখন শুধু দিব আর হবে। এখানে হচ্ছে খোসা সহ পটল নিয়েছি, এইরকম চিকন চিকন চাকচাক করে, আর সাথে হচ্ছে পেঁয়াজ রসুন কাঁচামরিচ একসাথে দিয়ে দিয়েছি।
নুডলস সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নামিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, তাহলে ঝরঝরা হবে। এই যে এটা হচ্ছে নুডলসের সাথে দেওয়া ছিল কুকোলা নুডলসের সাথে, এটা হচ্ছে মশলা, কোকোলা নুডলসের সাথে এই মশলাটা দেওয়া ছিল। চারটা মশলা দেওয়া আছে। আমি আমি এটার সাথে আরেকটা বেশি মশলা দেবো। এই যে এই মশলাটা ম্যাগি স্বাদে ম্যাজিক, এই মশলাটা দিলে হচ্ছে চাউমিনটা খেতে আরও বেশি ভালো লাগে। একটু এক্সট্রিম লেভেলের স্বাদের জন্য হচ্ছে এটা দেওয়া হয়। এটা কিন্তু সবজিতেও ব্যবহার করা যায়, খিচুড়ি রান্না করলেও দেওয়া যায়। শেষ, নুডলস রান্না শেষ। এখন একটু হটপটে ভরে রাখবো যেন গরম থাকে ইফতার পর্যন্ত। আজকে হচ্ছে বিশতম রোজার ইফতার, আজকে বিশ রোজা শেষ। আর এইখানে আজকে আমাদের ইফতারে আছে, আজকে আমরা মুড়ি মুড়ি টুড়ি মানে কোনো ভাজা জিনিস কিচ্ছু খাবো না। এখানে হচ্ছে আমার অনেকদিন ধরে মন চাচ্ছিল, আর আনিকার বাবা বলছিল যে চাউমিন খাবে, তাই হচ্ছে এখানে আলু আর বরবটি দিয়ে চাউমিন রান্না করেছি। আর এখানে আছে এই যে ট্যাং দিয়ে হচ্ছে চিনি দিয়ে শরবত বানিয়েছি, এটাতে হচ্ছে ইসবগুল মেশাবো, এখন মিশাইনি। আনিকার জন্য আগে আলাদা করবো, তারপর হচ্ছে আমাদের জন্য ইসবগুল মেশাবো। আর এখানে রয়েছে খেজুর, আর এখানে আছে আনারস মাখা কাসুন্দি দিয়ে। এটা হচ্ছে ভ্যান থেকে কিনে নিয়ে আসা হয়েছে, ভ্যানে হচ্ছে একদম আনারস কেটে মেখে দেওয়া হয়। আর এখানে আছে তরমুজ, রোজার মধ্যে তো এটা প্রতিদিনই থাকে, তরমুজ আর আনারস এই দুইটা প্রতিদিনই থাকে। আর এখানে আছে টমেটো সস, টমেটো সস হচ্ছে এই চাউমিন দিয়ে খাওয়া হবে। এই তো আজকের ইফতার, এখন বসে আছি, আজান দিবে তারপর ইফতার করবো।
লম্বা। জানো।
মাংসগুলো দিয়ে দিব। আর আনিকা বলছে যে মশলা কষানিতেই নাকি ঘ্রাণ বের হয়ে গিয়েছে। সে এসে দেখে যে আমি এখনো মাংসই দেই নাই, বলতেছে যে মা তুমি তো রান্নাই করো না, এখনই ঘ্রাণ বের হয়ে গেছে। জানি না কীরকম ঘ্রাণ বের হবে, নিজের রান্না তো নিজে বোঝা যায় না, আমি তো কোনো ঘ্রাণ পাচ্ছি না।
আনিকা, আনিকা, সত্যি গ্রান বের হয়েছে, সত্যি গ্রান বের হয়েছে।
Yes!
আর এখানে পটল ভর্তা করার জন্য হচ্ছে পটলগুলা সেদ্ধ হওয়ার পর একটু তেল দিয়ে এখন ভাজা ভাজা করে নিচ্ছি, সরিষার তেল দিয়ে। আর আমি হচ্ছে চুলায় বসিয়ে দিয়ে হচ্ছে চলে গেছিলাম একটু দূরে, আর এসে দেখি এরকম নিচ দিয়ে লেগে গেছে, কিন্তু পটলগুলো পুড়ে নেই। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এখন হচ্ছে সব শেষে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পর এখন আর একটু যখন সেদ্ধ হয়ে যাবে তারপর উঠে একদম আজকে পাটায় বেটে ভর্তা করবো। বেশ কয়েকদিন ধরে আমার ভর্তা খেতে ইচ্ছে হচ্ছিল, কি ভর্তা করবো বুঝে উঠতে পারছিলাম না। তাই ভাবলাম ফ্রিজে যেহেতু পটল আছে, অনেকদিন পটল ভর্তা খাওয়া হয় না, তাই পটল ভর্তাটা করে ফেলি। আর এদিকে আরেক চুলায় হচ্ছে মুরগির মাংস, এটা রান্না হলেই তারপর ভাত বসিয়ে দিব। খুব ভালো করে কষাতে হবে। এই যে দেখেন, এই খুন্তিটা হচ্ছে আমি ওইদিন মেলা থেকে গিয়ে কিনে এনেছিলাম, কিন্তু আজকে ফার্স্ট টাইম ব্যবহার করছি। প্রথমবার হচ্ছে পানি দিয়ে হালকা শুধু উপর দিয়ে ধুয়ে হচ্ছে এটা আমি মাংস রান্না করছিলাম আর কি। তারপর মনে হচ্ছে যে কীরকম একটা তিতা তিতা ঘ্রাণ আসছে, যেমন নিম পাতার বা নিমের ডালের যেরকম ঘ্রাণ এরকম ঘ্রাণ। পরে এই যে এটা হচ্ছে জিভ বাই হালকা দিয়ে টেস্ট করলাম যে এটা থেকে বের হচ্ছে কিনা, পরে দেখলাম যে এই কাঠ থেকে হচ্ছে এরকম ঘ্রাণ বেরোচ্ছে। যেহেতু নতুন ছিল এরকম। তারপরে হচ্ছে এটাকে আবার ভালো করে ভীম দিয়ে ঘষে ধুয়েছি, আর এখন দেখি কোনো তিতাও নেই ঘ্রাণও নেই। এই জন্য হচ্ছে আপনারা যদি কোনো সময় এটা কিনেন, সবাই তো এটা কিনে, সবার বাড়িতেই হচ্ছে এরকম একটা থাকে, সব গৃহিণীদের হচ্ছে এরকম খুন্তি থাকে।
এই যে
যারা যারা নতুন কিনবেন তারা হচ্ছে ভালোভাবে ধুয়ে নেবেন, না হলে কিন্তু তরকারি তিতা হয়ে যাবে।
মা, এটা দিয়ে কিভাবে করে?
এই যে এটা হচ্ছে আমি ভালোভাবে ধুয়েছি, আর এটা দিয়ে হচ্ছে এখন এই যে এটা মূলত আমি এরকম ভাত রান্না করার জন্য আনছি। অনেক সময় দেখা যায় তরকারি রান্না করলে তরকারি খুন্তিতে হচ্ছে ঝোল টোল লেগে থাকে, তারপর হচ্ছে আবার ভাতে হচ্ছে ভাতের মারটা কেমন হলুদ হয়ে যায়। এই জন্য হচ্ছে যে আমি ভাত লাড়া দেওয়ার জন্য হচ্ছে এই খুন্তিটা আনছি।
ইফতার শেষ করে এখন রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলেছি। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তাহলে একটি সুন্দর ও গঠনমূলক কমেন্ট করে দিবেন। আর রান্নাগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
আনিকা এখন তার রাতের খাবার খেতে বসছে। আনিকা কেমন হয়েছে? ওই সময় রান্না করার সময় তো বলছিল অনেক সুন্দর গ্রান বেরিয়েছে। নাইস। তাই খাও, একটু ডালও নেও, এখানে ডাল আছে, ডাল মাংস একসাথে করে খাও। শসা কেটে দিব একটু? তুমি শসা খেতে চাও না তো। লেবু, লেবু আছে ফ্রিজে, লেবু দিব? কিছুই খাবো না, শুধু মাংস, মাংস ডাল মিক্সড করে খাও।